নমস্কার বন্ধুরা, আমি পীযূষ গুপ্তা, banglatraining.com থেকে। এটা আমাদের সেলফ স্ক্রিপ্টিংয়ের ওপরে 17 নম্বর এপিসোড। এই এপিসোডে আমরা কি শিখব? Positional parameter. এই positional parameter কি? positional parameter হলো এক ধরনের ভ্যারিয়েবল যেটা সিস্টেম ইউজ করে, যেটা ইউজাররা ইউজ করতে পারে না বা ক্রিয়েট করতে পারে না। আমরা ইউজ করতে পারি কিন্তু ক্রিয়েট করতে পারি না। তো দেখা যাক, ভ্যারিয়েবল যেমন ভ্যালু স্টোর করে, এই পজিশনাল প্যারামিটারগুলো ভ্যালু স্টোর করে। আরেকটা কথা, আমরা দেখেছিলাম ভ্যারিয়েবলে আমরা যখন নামকরণ করি তখন আন্ডারস্কোর অথবা অ্যালফাবেট দিয়ে নামকরণ করি, কিন্তু যেহেতু এই ভ্যারিয়েবলগুলো সিস্টেম ক্রিয়েট করে আর এদের নাম positional parameter, এই নামটার একটা মানে আছে, কারণ এরা হচ্ছে পজিশন অনুযায়ী ভ্যারিয়েবলের নামকরণ করে। এক্সাম্পল হিসেবে আমি ধরতে পারি, মনে করুন এটা আমার একটা Shell script আমি এক্সিকিউট করছি স্ক্রিপ্ট নামে, ঠিক আছে। তারপরে আমরা কি দিই, অনেকগুলো অপশান দিই অনেক সময়, অপশান 1, অপশান 2, অপশান 3। তো এই স্ক্রিপ্ট লেখাটা সিস্টেম যে ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করবে তার নাম হলো 0, ভ্যারিয়েবল 0-র ভেতরে স্টোর করবে। তারপরের অপশানটা স্টোর করবে ভ্যারিয়েবল 1-এ, তারপরের অপশানটা স্টোর করবে ভ্যারিয়েবল 2-এ, তারপরের অপশানটা স্টোর করবে ভ্যারিয়েবল 3-এ। এইভাবে আনলিমিটেড যেতে পারে। সিস্টেম কেন এগুলো স্টোর করে? সিস্টেম এনভায়রনমেন্টটাকে মেনটেন করার জন্য, বিভিন্ন ইন্টারনাল কাজগুলো করার জন্য এগুলোকে করে। তো সে ডিটেলে আমরা যাচ্ছি না। কি করে এই positional parameter বা পজিশনাল ভ্যারিয়েবলগুলোকে আমরা কাজে লাগাতে পারি সেগুলো দেখব। প্রথমে আমরা একটা ফাইল ক্রিয়েট করি, ক্যাট, কি নাম দেওয়া যায়, ইউকে। ফাইলের ভেতরে লিখলাম হ্যালো আমি ইউকে, সেভ করলাম ফাইলটাকে। তো একটা এবারে Shell script লিখব, যাতে কি করব আমরা, এখানেই আমরা সেল স্ক্রিপ্টটাকে যখন আমরা ইনভোক করবো sh shell স্ক্রিপ্টের নাম দিয়ে, তখন আমরা এই ইউকে ফাইল নেমটাকে পাস করাবো সেল স্ক্রিপ্টকে। সে কি করবে, ইউকে ফাইল নেম থেকে অন্য একটা নামে রূপান্তরিত করে দেবে ফাইলটাকে, অর্থাৎ ফাইলটাকে রিনেম করবে। প্রথমে আমি চেয়ে নেবো ইকো, এটাকে সেভ করে নিই, ss4.sh echo please provide a new name to rename. তারপরে কি করবো, এটাকে আমরা রিড করে নেবো, একটা ভ্যারিয়েবলে ভেতরে ঢুকিয়ে নেবো নিউ নেম। এরপরে আমরা কি করব, যেহেতু আমরা নামটা এই টার্মিনালের পজিশন অনুযায়ী টার্মিনালেই প্রোভাইড করবো ফাইল নেমটা, পুরনো ফাইল নেমটা, তো আমরা কি করব, আমরা জানি সিস্টেম এগুলোকে স্টোর করে, সেই সিস্টেমের ভ্যারিয়েবল থেকে ফাইল নেমটাকে ফেচ করে নিয়ে নতুন নামে আমরা কনভার্ট করব। তার জন্য কি ইউজ করব, mv। Rename করতে গেলে mv command আমরা ইউজ করতে পারি, move command, mv $1 to $new name। এটাকে সেভ করি, দেখি এটা কাজ করে কিনা। স্ক্রিপ্টের নাম হচ্ছে ss4.sh, নাম দিলাম ফাইলের নামটা যেটা আমি এইমাত্র ক্রিয়েট করেছি UK। Please provide a new name to rename, আমি নাম দিলাম BANGLADELADESH। তো দেখি আমার হোম ফোল্ডারে যে বাংলাদেশ নামে কোনো ফোল্ডার আছে, ফাইল আছে কিনা। হ্যাঁ, ফাইলটা খুলে দেখি, হ্যালো I am UK। তো এভাবে আমরা কি করলাম, সিস্টেমের ভ্যারিয়েবলের থেকে নামটা তুলে নিয়ে নিজে সেটাকে রিনেম করলাম, অর্থাৎ সিস্টেমের ভ্যারিয়েবলটাকে আমরা নিজেদের কাজে ব্যবহার করলাম। তেমনভাবে আরও অনেকগুলো সিস্টেম ভ্যারিয়েবল আছে, সেগুলো আমরা পরের এপিসোডগুলোতে দেখব। এই পার্টগুলো একটু মন দিয়ে দেখবেন এবং একটু প্র্যাকটিস করবেন, তাহলে বুঝতে পেরে যাবেন, নাহলে এটা বুঝতে পারবেন না। তো ধন্যবাদ, পরের এপিসোডে দেখা হচ্ছে। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।